Hello viewers, all about tips and tricks পক্ষ থেকে আমি সোহাগ হৃদয় আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি অ্যাপস নিয়ে। আজকে আমরা যে অ্যাপসটির সাথে আপনাদের পরিচয় করে দিব তা অনেক গুরুত্বপূর্ণ অনেকের কাছে। সে অ্যাপসটির নাম হচ্ছে ফাইল হাইড এক্সপার্ট, যেটা দিয়ে আপনি আপনার মোবাইল ফোনের অনেক গোপন জিনিস আপনি খুব ইজিলি হাইড করতে পারবেন, যেটা আপনি কাউকে দেখাতে চান না। এই ধরনের যে কোনো জিনিস আপনি ডেটা আপনি হাইড করতে পারবেন খুব সহজে। সো এত কথা না বলে আমরা কাজেই চলে যাই। যাই হোক, ফার্স্ট অফ অল আমরা গুগল প্লে স্টোরে যাই, দেন ফাইলটার নাম হচ্ছে file expert, FILE file hide expert. যখন আমরা সার্চ বারে এটা দিয়ে সার্চ দিব তখন অটোমেটিক্যালি আমাদের এই অ্যাপসটা সাজেস্ট করতেছে। সো আমরা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এটা ইনস্টল করে নিব। অ্যাকসেপ্ট, দেন ইনস্টল হচ্ছে। অনেক ছোট একটি ফাইলের ডাটা, যেটা আপনারা খুব ইজিলি খুব তাড়াতাড়ি আপনি ডাউনলোড করতে পারবেন। আমার ফোনের নেট স্পিড স্লো, তাই অনেক স্লো ডাউনলোড হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা রিভিউ 4.1, অনেক ভালো রিভিউ গুগলে প্লে স্টোর থেকে। সো অবশ্যই অনেক কার্যকরী একটা অ্যাপস, আপনার যে কোনো ধরনের ডাটা আপনি এটা থেকে হাইড করতে পারবেন খুব ইজিলি। সো ইউজ করে দেখতে পারেন আপনারা, আমার কাছে খুবই ভালো লাগে অ্যাপসটা, যে কোনো কিছু হাইড করার জন্য খুব ইজিলি। আপনি চাইলে ভালো পাসওয়ার্ড দিয়ে ওটা রাখতে পারেন, আবার পাসওয়ার্ড ছাড়াও রাখতে পারেন, এটা আপনার ইচ্ছে।
আমাদের ফাইলটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে, এখন ইনস্টল হচ্ছে। আমি চাইলে এটা থেকে বের হইতে পারি, বের হয়ে যাই, আবার এখান থেকে ডিরেক্ট ওপেনও করতে পারি। সো আমাদের অ্যাপস আইকন থেকে আমরা এটা ওপেন করি। আমার অ্যাপসটা আমার অ্যাপস সারিতে আছে ফাইল হাইড এক্সপার্ট, আমরা এটাতে ক্লিক করি, দেন এটার ইন্টারফেসটা চলে এসেছে। দেন আমরা চাইলে এখান থেকে অপশনে গিয়ে আমাদের জাস্ট এই অ্যাপসটা সিকিউরিটি যেন অন্য কোনো কেউ অ্যাপস থেকে আপনার ফাইলটা খুঁজে না পায়, সেজন্য আমরা সেটিংস থেকে পাসওয়ার্ড এনাবল করে দিব। এনাবল পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ড, এখানে যে কোনো একটা পাসওয়ার্ড সেট করে দিব, 1234, ওকে। দেন আমরা এই ফাইল অপশন থেকে ফাইলটা খুঁজে বের করব। তার আগে আমি আপনাদেরকে দেখাই আমি কোন ফাইলটা হাইড করতে যাচ্ছি। সাপোজ আমি আমার গ্যালারিতে ঢুকে এই গানটা আমি হাইড করতে যাচ্ছি, ভিডিও গান। সো আমি ফাইল হাইড এক্সপার্টে গেলাম, দেন আমার পাসওয়ার্ডটা আমি এখানে ইন করলাম, 34 চলে আসলো। দেন আমি ফাইল হাইড থেকে আমার ফাইলটি আছে হচ্ছে ভিডিওতে, ভিডিও ক্লিক করে জাস্ট ওকে করলাম। এখান থেকে আমি ইয়েস দিলাম, দেন আমার ফাইলটি হাইড হয়ে গেছে অলরেডি। সো আমরা দেখি আসলে কি আমার ফাইলটি হাইড হয়েছে কিনা। আমি আমার গ্যালারি থেকে ঢুকে একটু দেখে নিই। হ্যাঁ, আসলে আমার ফাইলটি, আমার গানটি আমার গ্যালারিতে শো করছে না। এভাবে আপনি আপনার যে কোনো ধরনের গোপন ফাইল আপনি ইচ্ছা করলে এই অ্যাপস দিয়ে খুব সুন্দরভাবে আপনি এটা হাইড করে রাখতে পারেন। সো আচ্ছা, এই পর্যন্তই। নেক্সট দেখা হবে অন্য কোনো অ্যাপস নিয়ে আপনাদের সামনে। Thank you so much সবাইকে আমার সাথে থাকার জন্য। আর অবশ্যই Subscribe করবেন, যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্টস করবেন, আর ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you সবাইকে।
Fire when the strobe hits you.
That's it, friend?